আহ এই চল্লিশ ডিগ্রি সেলসিয়াসে, মানে চল্লিশ ডিগ্রি তাপমাত্রায় আজকে আমি এসেছি আমাদের চাঁদপাড়া থেকে প্রায় তিন কিলোমিটার দূরে, প্রায় তিন কিলোমিটার দূরে স্নান করতে। আমরা তো দীঘায় যেতে পারবো না, ওই জন্য দীঘার মজাটা আজকে চলে আসলাম আমাদের চাঁদপাড়া থেকে তিন কিলোমিটার দূর বাদাবটতলায়। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু ঝুরঝুরে জল পড়ছে, আনলিমিটেড জল কিন্তু পড়েই যাচ্ছে, ভীষণ ঠান্ডা জল। তা বন্ধুরা, আপনার যে যে স্নান করতে চান তা চলে আসবে আমাদের বাদাবটতলায়। অবশ্য আমাদের স্টেশনের ধারে এইসব নেই, অনেকটা দূরে, অনেকটাই দূর। তা চলে আসো, দেখতে পাচ্ছ এই যে জল পড়ছে, স্নান করে প্রচুর মজা, প্রচুর মজা। তা দেখো আমার চশমাটাই পরে নিলাম। হ্যাঁ, ভীষণ মজা। এই বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি তাপমাত্রায় এইখানে বসে থাকা কতটা মজা লাগছে একমাত্র তো আমি বুঝতে পারছি। দেখতে পাচ্ছ? আর ওইদিকে দেখো পুরো সব মানে পুরোটাই লেবু বাগান। এদিকে এদিকে ভিউটা দেখো, এইদিকে কিন্তু আমি একা একা বসেছিলাম, আমার সঙ্গে বন্ধু বান্ধব আসছে, আমার আরো বন্ধু বান্ধব আসছে। আমি একটু আগে চলে আসলাম যে আগে আগে গিয়ে এখানে দুজনের জায়গা হয় না বলে আগে আগে গিয়ে স্নানটা করে নিচ্ছি। চলো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব।